Hello guys, আসসালামু আলাইকুম। তা আশা করি সবাই ভালো আছেন। তা আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম ম্যান ফিজিক্সের চারটা কম্পালসারি পোজ দিয়ে। তো সামনে যেহেতু খেলা, সেজন্য আপনাদের পোজিং শেখাটা খুবই জরুরি। অনেকে হয়তো বা প্রিপারেশন নেন, বাট স্টেজে ওঠার আগে যে পোজিংগুলো শেখা দরকার, প্র্যাকটিস করা দরকার, তো ওই জিনিসগুলো ভালো করে করে আসেন না। স্টেজের মধ্যে পোজিং ভালো না করার কারণে, অনেকের ভালো বডি থাকার কারণে পিছিয়ে যায়। তো প্রথমে যে পোজিংটা আমরা প্র্যাকটিস করছি সেটা হচ্ছে ফ্রন্ট পজিশন পোজ যেটা। তো ফ্রন্ট পজিশন পোজিং দেওয়ার সময় বডিটা একটু 3D angle থাকবে যতটুকু সম্ভব। আপনারা সাইডে একটা হাত নিয়ে বডিটাকে পুরো ফুল মানে একবারে কোরটাকে ভিতরে নিয়ে লক করে রাখবেন। আর সেকেন্ড যে পোজটা থাকবে সেটা হচ্ছে সাইড পজিশন। সাইড পজিশন করার সময় আপনার যখন আপনি ডান দিকে টার্ন নেবেন, ডান পাটা পিছনে দিয়ে আপনার বডিটাকে পুরো মানে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দিবেন। ঘোরানোর সময় খেয়াল রাখবেন যাতে আপনার অ্যাবসের কোর, সাইডের অবলিক, সাইড চেস্ট, আর্মস এগুলো যেন সব ফোকাস থাকে সামনের দিকে। যত বেশি ফোকাস থাকবে সামনে, তত বেশি জাজরা আপনাকে হাইলাইট করবে। তো থার্ড যেই পোজ থাকবে সেটা হচ্ছে ব্যাক পজিশন। তো ব্যাক পজিশন পোজ করার সময় সেম যেই দিকে আপনি পোজ দিয়ে দাঁড়াবেন, ডান দিকে বা বাম দিকে, আপনার দুই পায়ের কাফ মাসেলগুলো লক করে দাঁড়াবেন। লোয়ার ব্যাকের থিকনেসটা যাতে ভালো দেখা যায়, লোয়ার ব্যাকটা লক করে দাঁড়াবেন। একটা হাত কোমরে রাখবেন, একটা হাত ছড়িয়ে রাখবেন, চাইলে দুই হাত ওয়াইড করেও দাঁড়াতে পারেন। এটা আপনার টেকনিক্যালি হ্যান্ডেল করে নিতে হবে। দেন আবার আসবে সাইড পজিশন। তো একবার একবার লেফট সাইড, একবার একবার রাইট সাইড। তো আপনার দুই সাইড করার সময় এরকম হচ্ছে, যখন আপনি রাইট সাইড আবার যখন ঘুরবেন তখন হচ্ছে আপনার হাতটা কোমরে থাকবে আর বাম হাতটা সামনের দিকে থাকবে। কাফ মাসেলগুলো অলওয়েজ টান টান থাকবে, যাতে হচ্ছে জাজদের চোখে পড়ে। যে জাজরা ম্যান ফিজিক্সের জিনিসটা খেয়াল করে সেটা হচ্ছে কাফ থেকে শুরু করে আপনার হচ্ছে গ্লুটস, দেন হচ্ছে আপনার অবলিক্স, লোয়ার চেস্ট, সাইড পজিশনটা কত ভালো দেখাচ্ছে, আপনার ব্যাকটা কত ওয়াইড দেখাচ্ছে, এই জিনিসগুলো আপনার জাজরা খেয়াল করে থাকে, মার্কিং করে থাকে। ফেসের মধ্যে অলওয়েজ একটা হাসি হাসি ভাব রাখবেন, স্মাইলি ফেস রাখবেন। জাজদের বুঝতে দেওয়া যাবে না যে আপনার মানে টায়ার্ডনেস ফেসটা, আপনি জাজকে বোঝাতে হবে যে আপনি এই জিনিসটা এনজয় করছেন। তো আপনার এই ম্যান ফিজিক্সে খুব বেশি একটা পোজ হয় না, চারটা পোজিংই নর্মালি করা হয়। তো এই চারটা পোজিং খুব ভালো করে আপনি ম্যান ফিজিক্সের জন্য প্র্যাকটিস করবেন। আপনি কম্পিটিশনের এক মাস আগে থেকে প্র্যাকটিস কন্টিনিউয়াসলি চালিয়ে যাবেন। যার যত পোজিং ভালো, স্টেজের মধ্যে তার কনফিডেন্স লেভেল ততটাই ভালো হয়, ততটাই সে ভালো করতে পারে। বডি কন্ডিশন যেমনই হোক না কেন, অনেকে অনেক সময় পোজিংয়ের জন্য অনেকটা আগিয়ে যায়, বডির লুকস তার স্টেজের মধ্যে বেটার একটা ভাইব দেয়। তো দেখতেই পাচ্ছেন আমি ওকে যথেষ্ট পরিমাণ ওর মুভমেন্টগুলো ঠিক করানোর চেষ্টা করছি যে কীভাবে দাঁড়াবে, কীভাবে হচ্ছে পোজিংগুলো দিবে, কোন জায়গাতে এসে ব্লক করবে, অ্যাবসে কোন জায়গাতে এসে প্রেশার দিবে। যদিও আর বডি এখন মাত্র শুরু হচ্ছে, মানে বডি শেপে আসা স্টার্ট করছে, 3-4 মাস পরে গিয়ে পুরো ফুল বডি রেডি হয়ে যাবে, তখন আমি আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখন একটা জাস্ট স্টার্ট ভিডিও দিলাম, যেহেতু এখন প্র্যাকটিস করাচ্ছিলাম, ভাবলাম ভিডিও করে আপলোড করি যাতে আপনাদের কিছুটা হলে কাজে আসে। ভিডিওটা আপনাদের ইনফরমেশনের জন্যই বানানো, তো আশা করি আপনারা সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি আপনাদের জন্য আবার বডি বিল্ডিং পোজিংয়ের নেক্সট ভিডিও নিয়ে অবশ্যই আসবো, আর ম্যান ফিজিক্সের পোজিংটাও তখন নিয়ে আসবো। লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। Thanks for watching.